অজয় সংহতি ক্লাব। ঈক্ষণ, ইনওয়ার্ড I বা অন্তর্দৃষ্টিও বলা চলে। দেবী দুর্গা বিভিন্ন সময় বিভিন্ন রূপে পূজিত হয়েছেন, তার বিভিন্ন রূপ, কিন্তু দেবী একই। সে মনসামঙ্গল কাব্য থেকে চাঁদ সওদাগরের সময় থেকেই হোক কিংবা মহিষাসুর বধের সময়ই হোক, বারবার দেবীকে ছোট করেছেন অনেকেই, কিন্তু পরবর্তীকালে দেবীর যে শক্তি তার আরাধনা করেছেন সকলেই।
সবাই জানি যে মা দুর্গার সাথে মা মনসার একটা অন্যরকম সম্পর্ক ছিল, কিন্তু আসলে সেটা না। বিজয়গুপ্তর যখন মনসামঙ্গল কাব্য লিখছে সেখানে গিয়ে দেখাচ্ছে যে মা ভগবতী আর মা পদ্মাবতী দুজনেই এক। চাঁদ সদাগর যখন বেহুলা যখন ফিরেছিল তার সমস্ত সব কিছু ফেরত নিয়ে, তখনও কিন্তু চাঁদ সদাগর রাজি হয়নি পুজোয়। কিন্তু পরে চাঁদ সদাগর স্বপ্ন দেখে বা তার ঈক্ষণ হয় যখন সে দেখে যে মা একটা রথের মধ্যে শস্য শ্যামলা দেশের মধ্যে থেকে একটা ভেলার সেটা রথের আকার নিচে, সেখানে মা পদ্মাবতী মা ভগবতী, ডান দিকেতে ভগবতী বাঁয়ে পদ্মাবতী, কোথাও গিয়ে এক হয়ে যাচ্ছে। তখন তার ঈক্ষণ জাগে যে তাকে মানে চাঁদ সদাগর যাকে হেলাফেলা করছে সে আসলে কেউ না, সে দেবীরই আরেক রূপ। সেখান থেকেই সে বাহাতে মা পদ্মাবতী পুজো দিতে রাজি হয়। সেখানেই আবার আমরা যখন দেখি যে অসুর যখন সে নারী শক্তি অর্থাৎ মা দুর্গার ক্ষমতা বা মা দুর্গা না বুঝেই সে কিন্তু যুদ্ধে নেমেছিল। পরে যখন অসুর বধ হয় তখন সে বুঝতে পারে যে সে যার সাথে লড়াই করেছিল সে সেখান থেকেই সৃষ্টি, তাকে তা সেও তখন হাত জোড় করেছিল। তো আমরা দুজনেই যে নারী শক্তিকে তখন মানে হয়তো বুঝতে পারিনি, নারী শক্তিকে না বুঝেই অবহেলা করেছিল, পরে কিন্তু দুজনেই মাথা নত করে। তো সে তখনই তাদের ঈক্ষণ হয়, তো অন্তঃশক্তি জাগে, সেখান থেকেই মূলত আমাদের কনসেপ্ট। আর আমরা যে অঞ্চলে বাস করি সেটা টালিগঞ্জ, এখান থেকেই কিন্তু টালি নালা গেছে, এখান থেকেই এই ভেলা বা আমরা যা পুরাণে আমরা দেখতে পাই এই অঞ্চল থেকে চাঁদ সদাগরেরও ভেলা গেছিলো, চাঁদ সদাগরের বাণিজ্য হতো। আর আমাদের এখানে প্রচুর মনসা বাড়ি আছে, এখানে অনেক জাগ্রত পূর্ববঙ্গের লোকরা এখানে প্রচুর, যেখানে মনসা পুজোর প্রচলন আছে, সেখান থেকেই রিসার্চ ওয়ার্ক করে আমাদের এই মণ্ডপে বসে। পুরোপুরি ওপেন প্যান্ডেল, যদিও আমাদের প্যান্ডেলটা পুরোপুরি র্যাম্পে। আমরা দেখতে পাবো যে আমরা যখনই মানুষ দর্শক আমাদের মণ্ডপে এন্টার করছে তখনই সেটা 8 ফুট ওপরে র্যাম্পে উঠে যাচ্ছে, এবং আমাদের যে প্রতিমা আমাদের মাটি থেকে ডেপথে আরও 5 ফুট, সেখান থেকে আমাদের মূল কনস্ট্রাকশান উঠেছে। সুতরাং বৃষ্টি তো একটা ব্যাপার আছেই, কেন বৃষ্টিতে প্রকৃতির ব্যাপার, এ তো আমাদের কোনো কিছু হাতে নেই। তবে দর্শকের সেফটি যেগুলো আছে, ফায়ার সেফটি থেকে শুরু করে দর্শকের ইন্স্যুরেন্স থেকে শুরু করে সমস্ত রকম মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে সমস্ত কিছুই থাকছে।
8 ফুট র্যাম্প প্রায় ভেলার মতন দেখতে, আর তারই মাঝে বসে রয়েছেন দেবী। ঠিক এমনই পরিকল্পনা 64 বছরের পুজো অজয় সংহতির।